আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন থাকি আমি একবেলা খাই, আমার কি অসুবিধে আছে?
মিউজিয়ামে থাকা উচিত মুখ্যমন্ত্রীর মতন একজন ব্যক্তিত্ব, বিরল ব্যক্তিত্ব মিউজিয়ামে, মানে জ্যান্ত অবস্থা থেকেই মিউজিয়ামে রাখা উচিত। সেটা হচ্ছে তার কেটে যাওয়ার মতন ব্যাপারগুলো, মুখ্যমন্ত্রীর মাথার একদম তার কেটে গেছে, যা খুশি পারছে বলে যাচ্ছে।
আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি।
মুখ্যমন্ত্রী আমার মনে হয় একটা না 10টা ব্রেন আছে, মাথা যদি খুলে দেখা হয় কোনো সময় দেখা যাবে 10টা ব্রেন আছে। এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, প্রজাতির কি আছে ঠ্যাং, চলো দেখি কোলা ব্যাং। মানে আমি লাইনগুলো পড়েছি, আমি পড়ে বহু চেষ্টা করেছি বোঝার, নিজের মাথায় আসেনি। আরও যারা পণ্ডিত বিদ্বান লোকজন তাদেরকেও পড়িয়েছি। শুধু একমাত্র রাস্তার একটা পাগলকে রাস্তায় যেতে গেলে শোন এদিকে শোন, দাঁড়িয়ে ওর সামনে 4টা লাইন পড়লাম, ও শুনে খুব হাততালি দিল। একমাত্র ওই পাগলটাই দেখলাম রিয়্যাক্ট করলো ওই লাইনগুলোর সাথে, আর কাউকে কোনো রিয়্যাক্ট করতে দেখলাম না। কেমন আছো, thank you, মা কোথায় ঘেউ ঘেউ। তুমি তোমার মাকে, তোমাকে বাড়িতে এসে কেউ জিজ্ঞেস করো তোমার মা কোথায়, তুমি বলবে ঘেউ ঘেউ?
অভয়ার বাবা আসেননি, তার আইনজীবী তারা ছিলেন। এই অভিযোগের সমর্থনে প্রমাণ দেওয়ার বদলে পিছিয়ে গেলেন, এ তো রণে ভঙ্গ দেয়া।
নেপালের পরিস্থিতি দেখছে তো, দৌড় করিয়ে করিয়ে মারছে। আমি কখনো চাই না এই পরিস্থিতি এখানে হোক, আমার গণতন্ত্রের প্রতি পুরো আস্থা আছে, আমি চাই না গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এইভাবে ভেঙে পড়ুক, কিন্তু এগুলো দেখে শিক্ষা নেওয়া উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে সামনে রেখে লোকসভা নির্বাচন লড়ব।
সত্যি মাথাটা ঠিক নেই, খুব অত্যাচার করেছে ওর উপরে। ওই যে 3-3.5 বছর জেলে ছিল না, পুলিশ খুব অত্যাচার করেছে। এই অত্যাচারগুলোর ফলেই ওর মাথাটা আর কাজ করে না।
আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন?
ওই বলে না চোরের মায়ের বড় গলা, এখন এখানে চোরের পিসি বা চোরের দিদি বা যাই হোক না কেন বলতে হয় যে দেখো কত বড় গলা।
বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে।
মুসলমান ছেলে, সে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে যে আপনি গুজরাট এটাকে করতেও পারবেন না, গুজরাটে যা ডেভেলপমেন্ট, গুজরাটে যা এখানে যেভাবে শিল্প হয়েছে, যেভাবে উন্নয়ন হয়েছে, একজন মুসলমান মানুষ হয়ে বলছেন, সে মাথাটা ঠিক নেই, ও সত্যি মাথাটা বিগড়ে গেছে। নাহলে আমার সাথে একটা টক শোতে হঠাৎ করে দেখলাম মাথায় পাগড়ি পরে চলে এসছে। এর কুণাল ঘোষ তো পাঞ্জাবি লোক নয় যে পাগড়ি পরবে, আমি না মাথায় পাগড়ি পরি, আমার মাথা কামানো, আমি সেটার জন্য পাগড়ি পরি, ধুলো বালি ময়লা বা ধরো এই রোদ্দুর বা ঠান্ডা থেকে প্রোটেক্ট করার জন্য পরি। ওর তো কোনো পাগড়ি পরার প্রয়োজন ছিল না, ওটা তো কোনো বিয়ের অনুষ্ঠান নয় যে পাগড়ি পরে ড্রেস পরে চলে না। আলোচনা সভা, সেখানে হঠাৎ দেখলাম মাথায় একটা পাগড়ি পরে চলে এসেছে।
এখন বলছে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে, 26-এর ভোটে নাকি প্রধানমন্ত্রী হয়ে যাবে। সত্যি মাথাটা ঠিক নেই। খুব অত্যাচার করেছে ওর উপরে, ওই যে 3-3.5 বছর জেলে ছিল না, পুলিশ খুব অত্যাচার করেছে। এই অত্যাচারগুলোর ফলেই ওর মাথাটা আর কাজ করে না। এগুলো পাড়ার এই রকে এই আড্ডা মারা ছেলেপেলেরা এইসব কথাবার্তা বলে, দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, লরির পেছনে এরকম তির্যক কিছু কথাবার্তা লেখা থাকে। এগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে শোভা পায়? কোন জায়গায় আমরা কতটা অধঃপতন হয়েছে আমাদের। এই রাজ্যেরই একটা সময় মুখ্যমন্ত্রীর নাম ছিল বিধানচন্দ্র রায়, আজকের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মানে তার চিন্তাভাবনা, তার কথাবার্তা আমরা শুনিনি, মানে দেখিনি, বড়দের থেকে শুনেছি। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ও এই রাজ্যের মুখ্যমন্ত্রী। বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে আমাদের রাজনৈতিকভাবে 100টা জায়গায় দ্বিমত থাকতে পারে, কিন্তু ওনার কথাবার্তার মধ্যে কোনোদিন এই সমস্ত অসভ্যতা তো লক্ষ্য করিনি। তো এই জায়গাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই হোক না কেন, এই কথাগুলো মুখ্যমন্ত্রী সুলভ নয়। বাংলাটাকে গুজরাট করার লক্ষ্যে আমরা লড়াই করছি। এই যে বাংলা থেকে এই ন্যানো কারখানা চলে গেল, একটার পর একটা শিল্প স্থাপন গুজরাটে হয়। গুজরাটে সেখানকার লোকজনের চাকরি বাকরির ক্ষেত্রে তারা অগ্রাধিকার পায় সেখানে কলকারখানা থাকার জন্য। এখান থেকে প্রচুর মানুষ গুজরাটে গিয়ে কাজ করে। তৃণমূলের মুখপাত্র দেবাংশুর বাবাও গুজরাটে গিয়ে কাজ করে। আমি শুনেছিলাম এটা, আমি সত্যি মিথ্যা বলতে পারবো না, দেবাংশুরই মনে হয় মুখে শুনেছিলাম, ভুলও হতে পারি, আমি অস্বীকার করছি না। শুনেছিলাম যতদূর মনে হচ্ছে ওর বাবা গুজরাটেই কাজ করে। তো এখানকার থেকে বহু মানুষজন তারা, আমি ইনফ্যাক্ট এই কদিন আগে একটা ভিডিও দেখলাম, একজন মুসলমান ছেলে, সে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে যে আপনি গুজরাট এটাকে করতেও পারবেন না, গুজরাটে যা ডেভেলপমেন্ট, গুজরাটে যা এখানে যেভাবে শিল্প হয়েছে, যেভাবে উন্নয়ন হয়েছে, একজন মুসলমান মানুষ হয়ে বলছেন, সে পর্যন্ত বলছেন যে আপনি বলেন না গুজরাট হতে দেবো না দেবো না, আপনি গুজরাট করতেও পারবেন না, কারণ আপনার সেই মানসিকতাটা নেই। সেটা হচ্ছে তার কেটে যাওয়ার মতন ব্যাপারগুলো, মুখ্যমন্ত্রীর মাথার একদম তার কেটে গেছে, যা খুশি পারছে বলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে এই যে চাকরির এই যে এই কথা নিয়ে এত কথা, ওনার তো কোনো কথা বলাই উচিত না। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সরকারকে পাবলিশ করে এসএসসি তো আর সরকারের বাইরে কেউ নয়, ওর হিম্মত নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে এক ফোঁটা চলে, ও অটোনমাস হোক আর যাই হোক। সরকার আজকে হলফনামা দিয়ে সংস্থা মানে তাদের এসএসসি হলফনামা দিয়ে তারা সুপ্রিম কোর্টে তাদের স্বীকার করতে হচ্ছে, বা সুপ্রিম কোর্টের ডাইরেকশন কমপ্লাই করতে তাদের এই পাবলিশ করতে হচ্ছে লিস্ট, বলার যে 1800 জন নাম্বার নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, নাম্বার নিয়ে আমরাও বলছি ওটা নাম্বার অত কম না, আরও বেশি, কিন্তু 1800 জন ফর আর্গুমেন্ট সেক যদি ধরে নিই ওটাই নাম্বার, এই 1800 জনের চাকরিটা দুর্নীতি করে হয়েছে, এটা তাদের মানতে হচ্ছে। এদের যেভাবে চাকরি হয়েছে সেটা চাকরি হওয়ার পদ্ধতি নয়, এটা তাদের মানতে হচ্ছে। সরকার চুরি করেছে, এটা মানতে হচ্ছে। এরপরেও মুখ্যমন্ত্রীর এই লপচাপানিগুলো থাকে, মিউজিয়ামে থাকা উচিত। মুখ্যমন্ত্রীর মতন একজন ব্যক্তিত্ব, বিরল ব্যক্তিত্ব মিউজিয়ামে, মানে জ্যান্ত অবস্থা থেকেই মিউজিয়ামে রাখা উচিত। এ সত্যি ভাবা যায় না, একটা মানুষ এতগুলো করে কি করে।
মুখ্যমন্ত্রী আমার মনে হয় একটা না 10টা ব্রেন আছে। মাথা যদি খুলে দেখা হয় কোনো সময় দেখা যাবে 10টা ব্রেন আছে।
তিনি তো ক্ষমতা,
মুখ্যমন্ত্রী এই রাজ্যে প্রচুর কিছু করেছে। দেখুন, একটা মানুষের এত ট্যালেন্ট থাকতে পারে।
তাও তো আপনারা কটাক্ষ করতে চাচ্ছেন না।
আমি বলছি ছবি আঁকছে, ছবি আঁকছে, তুমি আমি ছবিটা বুঝতে পারলাম কি না পারলাম সেটা বড় কথা না। তৃণমূলের অতি বড় সমর্থক ওই ছবিটা নিজের বাড়ির বাথরুমে রাখতেও সাহস পায় কি পায় না সেটাও বড় কথা না। ওই ছবিটা দেখে কে কি ভাবলো না ভাবলো সেটাও বড় কথা না। কিন্তু কিছু পদলেহনকারী যারা শিল্পীরা তারা দাঁড়িয়ে দেখে বলছে এটা যা এঁকে দিয়েছে কিছু ভাবা যায় না, মানে ওটা কাকের ঠ্যাং না বকের ঠ্যাং ওটা কারোর পক্ষে বোঝা সম্ভব নয়। তারপরে ধরো ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা নিয়ে তাকে ওই কি যেন সাহিত্য, বঙ্গীয় সাহিত্য একাডেমি পুরস্কার না কী সব দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শিল্পকলা নিয়ে নিরলস কার্যকলাপের জন্য, মানে উনি নাকি বিশাল কিছু করেছেন। মানে আমি অন্তত পক্ষে এটুকু বলতে পারি, ওই কবিতার বই তৃণমূলের কোনো নেতাও বাড়িতে রাখবেন না। এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, প্রজাতির কি আছে ঠ্যাং, চলো দেখি কোলা ব্যাং। মানে আমি লাইনগুলো পড়েছি, আমি পড়ে বহু চেষ্টা করেছি বোঝার, নিজের মাথায় আসেনি। আরও যারা পণ্ডিত বিদ্বান লোকজন তাদেরকেও পড়িয়েছি। শুধু একমাত্র রাস্তার একটা পাগলকে রাস্তায় যেতে গেলে শোন এদিকে শোন, দাঁড়িয়ে ওর সামনে চারটা লাইন পড়লাম, ও শুনে খুব হাততালি দিল। একমাত্র ওই পাগলটাই দেখলাম রিয়্যাক্ট করলো ওই লাইনগুলোর সাথে, আর কাউকে কোনো রিয়্যাক্ট করতে দেখলাম না। মানে এই যে মানে বা অন্তর্নিহিত, আমি বহু বিশারদ যারা বাংলা সাহিত্য নিয়ে যাদের প্রচুর কার্যকলাপ আছে তাদেরকেও জিজ্ঞাসা করেছি, আমি এই মানেগুলো, এই কথাগুলো বিটুইন the lines আপনারা কিছু পড়তে পারছেন? ও অনেক চিন্তা ভাবনা করে মাথা চুলকে বলল, এ পারা যাচ্ছে না। কেমন আছো? Thank you. মা কোথায়? ঘেউ ঘেউ। তুমি তোমার মাকে, তোমাকে বাড়িতে এসে কেউ জিজ্ঞেস করো তোমার মা কোথায়, তুমি বলবে ঘেউ ঘেউ? তুমি বলবে মা এখানে গেছে, দোকানে গেছে, বাজারে গেছে, ঘরে আছে, পুজো করছে, রান্না করছে, what ever. তোমাকে এসে কেউ জিজ্ঞেস করলো, তুমি বললে মা কোথায়, তুমি বলছো ঘেউ ঘেউ। মানে বাস্তবের সাথে এই বিষয়গুলোর কোনো, বা সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে এই ধরনের শিল্পকলা ভাস্কর্যগুলোর কোনো এ নেই। মানে আমি অন্তত আমার বা যেই সমস্ত সুস্থ বলো অসুস্থ বলো, যেই সমস্ত লোকজনদের সাথে মিশি কাউকে পাইনি। হয়তো হবে এরকম যারা মানসিক চিন্তাভাবনার লোকজন, আরও হয়তো ধরো একটা সময় আসবে তারা বলবে এটা সত্যি বিশাল মানে টানে বিয়ার করে, বলতে পারবো না, আমাদের মাথায় আসেনি।
একেবারে শেষ প্রশ্ন।
কুণাল ঘোষের জানা উচিত যে এই মানে অভয়ার বাবা মা কাকু কাকিমার সাহস এতটাই যে তারা বিগত এক বছর হয়ে গেল তারপরেও সিদ্ধারা সোজা রেখে লড়ে যাচ্ছে। তারা জানে গোটা রাজ্য তাদের বিরুদ্ধে, রাজ্য প্রশাসন তাদের বিরুদ্ধে, পুলিশ তাদের বিরুদ্ধে, সরকার তাদের বিরুদ্ধে। ওদের প্রায় কোটি টাকার কাছাকাছি অফার দেওয়া হয়েছিল বিভিন্ন মারফত, ওরা সব অস্বীকার করে লড়াই করে যাচ্ছে একটা ন্যায় বিচার পাওয়ার জন্য। এদেরকে যেই সমস্ত লোক বা যেই সমস্ত সমষ্টি বা দল এই ধরনের কথাবার্তা বলবে, এর জবাব মানুষ দেবে।
দেখুন, এখনও যদি এদের শিক্ষা না হয়, নেপালের পরিস্থিতি দেখছে তো, দৌড় করিয়ে করিয়ে মারছে। আমি কখনো চাই না এই পরিস্থিতি এখানে হোক। আমার গণতন্ত্রের প্রতি পুরো আস্থা আছে, আমি চাই না গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এইভাবে ভেঙে পড়ুক, কিন্তু এগুলো দেখে শিক্ষা নেওয়া উচিত।